সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ গোটা বিশ্বের টালমাটাল অবস্থা। আপনি পৃথিবীর যেদিকেই তাকাবেন দেখতে পাবেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। সমস্ত বিশ্ব থমথমে অবস্থায় রয়েছে। এরই মধ্যে বিগত ছাব্বিশ তারিখে তুরস্কে ইউরোপিয়ান ইউনিয়নের তিনটি রাষ্ট্র অর্থাৎ ই থ্রি, ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানি, এই তিন দেশের সঙ্গে ইরানের পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে যে বৈঠক হয়েছে সে বৈঠকটা বিফল হয়েছে। কারণ এখানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পরিকল্পনা ঠিক যেমন ছিল তেমনই বাস্তবায়ন করেছে। ইরানকে এমন এমন সব শর্ত দেওয়া হয়েছে যা ইরানের পক্ষে কখনোই মানা সম্ভব নয়। এই জন্য ইরান মানেও নি, যার জন্য কিন্তু বৈঠকটি বিফল হয়েছে। আর এই ইস্যুটিকে কেন্দ্র করে ইসরায়েল ইরানের ভেতর গুপ্ত হামলা শুরু করেছে। সংবাদ মাধ্যমগুলো যেমনটা নিশ্চিত করেছে, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাহেদানে বিচার বিভাগের যে ভবন রয়েছে সেখানে গত শনিবার সকালে এই সন্ত্রাসী হামলা হয়, যে হামলায় অন্ততপক্ষে ছয় জন বেসামরিক নাগরিক, তিনজন হামলাকারী সহ মোট নয় জন নিহত হয়েছে এবং আরও বাইশ জন মারাত্মকভাবে আহত হয়েছেন। এজলাস চলাকালে এই বিচার বিভাগে যে হামলা হয়েছে, হামলাকারী হামলার সময় ইসরায়েলের তৈরিকৃত বিভিন্ন অ্যাসাল্ট রাইফেল এবং ইসরায়েলের তৈরিকৃত গ্রেনেড ব্যবহার করে। সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে মনোনীত যে জয়েস আল জুলুম রয়েছে তারা এর দায় দায়িত্ব স্বীকার করেছে, যে গ্রুপকে সরাসরি সমর্থন এবং লিড করে থাকে ইসরায়েল। এই বিষয়টিকে কেন্দ্র করে সিস্তান এবং বেলুচিস্তানের ডেপুটি পুলিশ প্রধান আলজেরি দারি তার বক্তব্যে বলেন, ইসরায়েলি সংশ্লিষ্ট সন্ত্রাসীরা স্থানীয় সময় সকাল সাড়ে আটটার দিকে সাধারণ মক্কেল সেজে আদালত প্রাঙ্গণে প্রবেশ করেন ছদ্মবেশে। সরাসরি বিচার বিভাগের উপর হামলা চালায় তারা। বিচার বিভাগের প্রবেশ পথে থাকা নিরাপত্তা এবং আইন প্রয়োগকারী বাহিনী সন্ত্রাসীদের শনাক্ত করে এবং তাদের সঙ্গে সাথে সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আর এই ঘটনায় আক্রমণকারীরা হঠাৎ করে গ্রেনেড ছুড়ে মারে, আর এই জন্যই সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয় এবং পরবর্তী নিরাপত্তা বাহিনীর পাল্টা আঘাতে সন্ত্রাসীরা নিহত হন। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা দীর্ঘ সময় ধরে ইরানের ভেতর ব্যাপক পরিসরে গোপন অভিযান পরিচালনা করে আসছে এবং তারা এই ব্যাপারে খুবই সক্রিয়। তারা ইরানের বিভিন্ন ধরনের বন্দর, এয়ারপোর্ট এবং বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা করেছে, যা পূর্বেও তারা করেছে, বর্তমানে করছে এবং ভবিষ্যতেও তারা এই হামলা করার চেষ্টা করবে। তবে প্রশ্নটা হলো, হঠাৎ করে ইরানের বিচার বিভাগকে টার্গেট করা হলো কেন?
আপনারা সবাই জানেন, বিগত বারো দিনে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের সাথে সাথে কিন্তু ইসরায়েল শুধু ইরানের পরমাণু স্থাপনায় আক্রমণ করেনি, তারা আক্রমণ করেছে আরো বিভিন্ন জায়গায়। এর মধ্যে ইসরায়েল তাদের গোয়েন্দা সংস্থা মোসাদের লোকজনকে ব্যবহার করেছে, ইরানের উচ্চপদস্থ বহু কর্মকর্তাকে হত্যা করেছে। এই ঘটনার মাধ্যমে তারা জানান দিয়েছে যে ইরানের ভেতর মোসাদ আসলে কতটুকু সক্রিয়। আর এর পরপরই কিন্তু ইরান তার পুরো দেশের অভ্যন্তরে চিরুনি অভিযান পরিচালনা করেছে মোসাদের বিভিন্ন এজেন্টকে গ্রেপ্তার করার জন্য। এবং যেমনটা জানা যায় যে বিগত প্রায় দশ থেকে বারো দিন পূর্বেই ইরানের ভেতর থেকে প্রায় সাতশোর বেশি মোসাদের এজেন্ট, যারা সরাসরি ইসরায়েলের স্বার্থের সাথে সংশ্লিষ্ট ছিল, অর্থাৎ এরা হতে পারে ইরানি, এরা হতে পারে আজারবাইজানের নাগরিক বা যে কোনো দেশের নাগরিক, কিন্তু এরা মূলত ইরানের অভ্যন্তর থেকে ইসরায়েলকে সহযোগিতা করছিল। এরকম প্রায় সাতশো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এবং ইতিমধ্যে ইরান তাদের অনেককেই শাস্তি দিয়েছে এবং বাকি যারা রয়েছে এদেরকে ইরানের যে আদালত রয়েছে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করেছেন এবং তাদের শাস্তি কার্যকর হয়ে গেছে। এমন একটি শক্তিশালী পদক্ষেপের মাধ্যমে ইরানের মোসাদের এজেন্টরা খুব বড় একটা ধাক্কা খেয়েছে। আর এটাই বাস্তব এবং খুব সাধারণ বিষয় এটাই যে মোসাদের এজেন্টরা যে ধাক্কাটা খেয়েছে, তারা এটা সামলানোর জন্য এবার তারা সরাসরি ইরানের বিচার বিভাগের উপর হামলা করে। যে সকল জাজ রয়েছেন এবং যে সকল আইনি কাঠামোর অধীনে যে সকল লোকজন রয়েছেন যারা এর শাস্তি নিশ্চিত করেছেন, তাদের ভয় দেখানো শুরু করেছে। মোদ্দা কথা হচ্ছে, মোসাদের যে সমস্ত এজেন্টকে আটক করেছে ইরান এবং যাদেরকে শাস্তি দিচ্ছে, যাদের মাধ্যমে এই শাস্তিগুলো নিশ্চিত করছে বা নিশ্চিত হচ্ছে, তাদেরকে ভয় দেখিয়ে এই শাস্তি দেওয়া থেকে যেন বিরত রাখতে পারে, এরকম একটা চেষ্টা বা প্রচেষ্টা মোসাদ করে যাচ্ছে। আর এটাই হচ্ছে ইসরায়েলের ইরানের অভ্যন্তরে নিকৃষ্ট একটি খেলা। মোট কথা হচ্ছে, মোসাদ এখানে বুঝিয়ে দিচ্ছে, আপনারা যদি আমাদের এজেন্টদের শাস্তি দেন বা শাস্তি দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাদেরকেও এরকম হত্যা করা হবে। মোসাদ আরও শক্তিশালী হতে চায় এবং পুরো মুসলিম বিশ্বে তাদের দাপট আরও বাড়াতে চায়। আর এই জন্য মোসাদের যত এজেন্ট এবং যত কর্মী রয়েছে সবার জন্য ইসরায়েল গোয়েন্দাদের আরবি ভাষা শিক্ষা এবং ইসলামিক পরিপূর্ণ জ্ঞান আহরণ করা বাধ্যতামূলক করেছে। আর এই জন্যই এখন যদি কেউ অত্যন্ত ধার্মিক হয় এবং আরবি ভাষা অনর্গল বলতে পারে এবং ইসরায়েলের সাথে কথা বলে, এই সকল ব্যক্তির উপর বিশ্বাস করাটা কিন্তু অনেক কঠিন, কারণ এরা ইসরায়েলের সাথে যে কোনো সম্পর্ক তৈরি করতে পারে, কারণ তারা সরাসরি ইসরায়েলের এজেন্ট। ইসরায়েল ঘোষণাই দিয়েছে যে তাদের আমান বাহিনী, যে তাদের আমান বাহিনী যেটা ইসরায়েলের প্রাথমিক স্তরের বাহিনী, তাদের সবাইকে এখন ইসলামের পরিপূর্ণ জ্ঞান এবং আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক।
যাতে মুসলিম বিশ্বের মুসলিমদের সঙ্গে তারা মিশে যেতে পারে এবং তাদের যে কোনো কার্যক্রমে তারা ব্যাঘাত তৈরি করতে পারে। অর্থাৎ যেখানেই ইসরায়েলের স্বার্থ রয়েছে সেই স্বার্থটা তারা যেন বাস্তবায়ন করতে পারে। আর এই জন্যই তারা এই বড় পরিকল্পনা বাস্তবায়ন করছে। মূলত হচ্ছে ইরান ঐতিহাসিকভাবে এমন একটি শক্তিশালী দেশ, যে দেশে হামলা করে সেই দেশের নিয়ন্ত্রণ নেওয়া বা শাসন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া একেবারেই অসম্ভব। বিগত প্রায় পাঁচশো বছরে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তাই ইসরায়েল নতুন ফন্দি এঁটেছে পশ্চিমা বিশ্বের সহযোগিতায়। আর এটা হচ্ছে ইরানের ভিতরে তারা রাজনৈতিক কোন্দল সৃষ্টি করতে চায়। ইরানের ভিতরে মানুষ যারা রয়েছে এই মানুষদের একতা তারা ভেঙে দিতে চায়, যাতে মানুষ ঐক্যবদ্ধতা ভেঙে বের হয়ে এসে তারপর তারা গৃহযুদ্ধের সূচনা করে। আর এভাবেই তারা মানুষের মধ্যে অর্থাৎ ইরানিদের মধ্যে এই চেতনা তৈরি করতে চাচ্ছে যে ইরানকে জোর করে শাসন করছে আয়াতুল্লাহ খামেনি এবং ইসলামিক শাসন। যদি ইরানের মানুষ এর পক্ষে শক্তভাবে সমর্থন দেয়, যে সমর্থন ইসরায়েলের হামলার পর আরো শক্তিশালী হয়েছে। এখন দ্বিতীয় ধাপে হামলায় মোসাদ ইসরায়েলের মূল লক্ষ্যই হলো এই জাতীয় ঐক্যকে নষ্ট করা, ইরানের ভেতর অস্থির পরিস্থিতি তৈরি করা, যাতে বড় সুযোগ তারা তৈরি করতে পারে এবং ইরানকে ধ্বংস করতে পারে শক্তিশালী হামলার মাধ্যমে। দ্বিতীয় ধাপে ইসরায়েল এবার ইরানে শক্তিশালী হামলা করবে এবং এই হামলার মাধ্যমেই বর্তমান সরকারকে তারা উৎখাত করার চেষ্টা করবে। আর এই হামলা করার দশ থেকে পনেরো দিন পূর্ব থেকেই অথবা দুই সপ্তাহ পূর্ব থেকেই তারা বিভিন্ন নাশকতামূলক হামলা শুরু করবে ইরানে এবং তা অলরেডি তারা কিন্তু শুরু করেছে। সো এই হিসাব অনুযায়ী আমরা এখন বলতেই পারি আগামী দুই সপ্তাহের মধ্যে ইরানে বড় ধরনের হামলা করতে যাচ্ছে ইসরায়েল বা আমেরিকা ও পশ্চিমা সমর্থিত ইসরায়েল গোষ্ঠী অথবা আইডিএফ। আর এই বড় হামলার পূর্বেই কিন্তু মোসাদের অ্যাক্টিভিটি দেখাবে এবং মোসাদ যে সেই জায়গায় সক্রিয় তার জানান দেবে। গত কয়েকদিন পূর্বে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে যে হামলাটা হয়েছিল মোসাদ কর্তৃক, তা সরাসরি বিচার বিভাগের অভ্যন্তরে, সেই অঞ্চলটা কিন্তু পাকিস্তানের বেলুচিস্তানের কাছে, যে পাকিস্তানের বেলুচিস্তানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং ভারতের গোয়েন্দা সংস্থা খুবই অ্যাক্টিভ এবং ইসরায়েলের ব্যাপক সহযোগিতা রয়েছে। সেই জায়গায় বেলুচিস্তান, সেটা পাকিস্তানের ভেতরে বলুন বা ইরানের ভেতর, এই বেলুচিস্তানে বিপুল পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে। যে প্রাকৃতিক সম্পদ যদি পাকিস্তান ব্যবহার করতে পারে, পাকিস্তানের শক্তি বাড়বে। আবার যদি ইরান পরিপূর্ণভাবে ব্যবহার করে, তবে ইরানেরও শক্তি দ্বিগুণ হয়ে যেতে পারে।
কিন্তু ইসরায়েল তার সার্বভৌমত্বের জন্য বড় হুমকি মনে করে এই ইরান অথবা পাকিস্তানকে। বিশেষ করে এই সকল জায়গার ভেতরে ইউরেনিয়াম, থেরিয়ামের মজুদ থাকায় বিপুল সম্ভাবনা রয়েছে। যে খনিজ সম্পদগুলো পরিপূর্ণভাবে ইরান এবং পাকিস্তান ব্যবহার করতে পারুক, সেটা অবশ্যই ইসরায়েল কখনোই চায় না। যার কারণে এবার দ্বিতীয় ধাপে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করতে চাইলে, বিশেষ করে আক্রমণটা করবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইরানের পরিপূর্ণ আক্রমণ করতে চাইলে সেটা প্রেসিডেন্টের একক সিদ্ধান্তের বাস্তবায়ন সম্ভব নয়, সেটা ইউএস কংগ্রেসের যুদ্ধ অনুমতি নিয়েই কিন্তু করতে হবে, কারণ এই জায়গার সংঘর্ষের মাত্রা অনেক বেশি হবে। আর এক্ষেত্রে ইউএস কংগ্রেস ইরানের বিরুদ্ধে সামরিক হামলা বা যুদ্ধ ঘোষণার জন্য বড় কারণ দরকার। আর এই বড় কারণটাই হতে পারে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা। তারপর আসবে ইরানের প্রতিক্রিয়া। যদি ইউরোপীয় ইউনিয়ন জাতিসংঘের আগের নিষেধাজ্ঞাগুলো বলবৎ করে দেয়, তাহলে ইরান এমনও ঘোষণা করতে পারে যে ইরান জাতিসংঘের অধীনে যে পরমাণু অস্ত্ররোধক চুক্তি রয়েছে, এনটিপি চুক্তি, সেখান থেকে বেরিয়ে যাবে। আর যখনই ইরান এনটিপি চুক্তি থেকে বেরিয়ে যাবে, সাথে সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য ইরানের আইনি কাঠামোতে আক্রমণের সুযোগ হবে। কিন্তু যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে ইরানের পরমাণু অস্ত্র তৈরির যে বিষয়টা, সেটা আইনি কাঠামোতে প্রমাণ থাকবে, যে সুযোগটা যুক্তরাষ্ট্র ব্যবহার করতে চাইবে। সুতরাং নিশ্চিতভাবেই সরাসরি সামরিক হামলার যে বিষয়টা, সেটা আর একটু সময় লাগবে। নাশকতামূলক যে হামলা রয়েছে সেটা মোসাদ অব্যাহত রাখবে। বিশেষ করে ইরানের লজিস্টিক সাপোর্টের যে হাবগুলো রয়েছে সেগুলোকে চূড়ান্ত যুদ্ধ শুরু হওয়ার পূর্বে ধ্বংস করে দেওয়াই তাদের একমাত্র চেষ্টা থাকবে। তারা চেষ্টা করবে ইরানের বন্দর, এয়ারপোর্ট, বিভিন্ন ধরনের রেলওয়ে সরাসরি টার্গেট করবে এবং এর মাধ্যমেই তারা তাদের সাপ্লাই অফ চেইন ভাঙার চেষ্টা করবে। এবার দেখার বিষয় হচ্ছে চূড়ান্তভাবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ কতটা শক্তিশালীভাবে তা বাস্তবায়ন করতে পারে আর ইরান এটা কত শক্তিশালীভাবে প্রতিহত করতে পারে। আপনারা অলরেডি জেনেছেন যে ইরান বারো হাজার কিলোমিটার দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, আর এই ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইরান তার ঘরে বসেই আমেরিকাতে আক্রমণ করতে পারে। তাই এবার দেখার পালা আগত ভবিষ্যৎ যুদ্ধে কে অগ্রগামী হয়ে থাকবে, ইরান নাকি ইসরায়েল ও আমেরিকা। আর মনে রাখবেন, ইরান বনাম ইসরায়েল, আমেরিকা এবং পশ্চিম বিশ্ব যদি দ্বিতীয় দফায় এই যুদ্ধ শুরু হয়, তাহলে এটাই হবে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টাধ্বনি। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিশ্ব এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।